ছোটবেলায় যেটাই খেলতাম ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকতাম। যতটুকু শিখেছি এখন পর্যন্ত মনে হচ্ছে যে একটা উইকেট তো নিতে পারবো। তারকাদের খেলাতে তো আসলে শুধু খেলাই থাকবে না, অনেক কিছু থাকবে। মডেলিং বা ইনফ্লুয়েন্সার ওই ক্যাটাগরি থেকে আমার মনে হয় যে যারা অ্যাক্টিং প্রফেশনে তাদের মনটা আরও বেশি ভালো। স্বপ্নটা আসলে জীবনে যাতে হ্যাপি থাকতে পারি।
দর্শক, আর কিছুদিন পরেই মাঠে গড়াচ্ছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি। এবারের ট্রফিতেও গতবারের মতো ব্যাপক তারকা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ এবারও খেলবে অনেক তারকা। সেই সাথে যুক্ত হয়েছেন শাম্মী ইসলাম নীলা। তিনি আর কেউ নন, মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2023। তার সাথে কথা বলবো আজকে, যেহেতু খেলার মাঠে আপনি সম্ভবত এবারই প্রথম।
আমি কিন্তু মিস ওয়ার্ল্ডেও খেলে এসেছি, মিস ওয়ার্ল্ডেও স্পোর্টস রাউন্ড ছিল, তো ওইখানে ওই ইন্সপায়ার্ড, ওই ইন্সপিরেশন ভিতরে নিয়ে এখন এই মাঠে আসা। যদিও ওইখানে অ্যাকচুয়ালি আমার যে পেজেন্ট সিস্টাররা ছিল তাদের সাথে খেলা হয়েছে, ডিফারেন্ট কিছু না, এখানেও সেলিব্রিটি যারা আছেন পরিচিত মুখ তাদের সাথে খেলা হচ্ছে। তো মনে হচ্ছে যে ওই ফ্যামিলি এনভায়রনমেন্টটা আবার মনে হচ্ছে আবার ফিল করতে পারছে অনেকদিন পরে।
আর দর্শকরা যখন খেলার মাঠে প্লেয়ারদের খেলাও দেখে তখনও খুব মজা করে দেখে, তারকাদের খেলা দেখতে যাচ্ছে, কেমন লাগছে বিষয়টি?
তারকাদের খেলাতে তো আসলে শুধু খেলাই থাকবে না, অনেক কিছু থাকবে, অনেকে অ্যাক্টিংও থাকবে, আবার অনেকে দেখা যাচ্ছে যে অনেকের ইমোশনস দেখবেন, যেটা গতবারও হয়তো দেখে এসেছেন যে অনেক অনেক মানুষের অনেক বেশি সিরিয়াসনেস খেলা নিয়ে। তো আপাতত আমি জাস্ট মজা করছি, সবার সাথে দেখা হচ্ছে, সবার সাথে গুড টাইম যাচ্ছে, এইটাই ভালো লাগছে। কিন্তু সবার সিরিয়াসনেস দেখে মনে হচ্ছে যে আর একটু নিজেকেও সিরিয়াস করতে হবে।
নিজের খেলা নিয়ে আসলে কতটুকু কনফিডেন্ট যে আসলে খেলার মাঠে আপনি কেমন করবেন বা আপনি খেলাধুলা কেমন করেন?
খেলাধুলা তো ছোটবেলায় যেটাই খেলতাম ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকতাম, বাট ক্রিকেটটা নিয়ে আসলে ওভার কনফিডেন্ট হতে চাই না। ক্রিকেটটা যতটুকু শিখেছি এখন পর্যন্ত মনে হচ্ছে যে একটা উইকেট তো নিতে পারবো। সোফার বোলিংটা ভালো আছে, সো সোফার একটা উইকেট নেওয়ার টার্গেটে আছি, দেখি কারটা নিতে পারি।
আচ্ছা, মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2023 বড় একটি স্টেজ থেকে বাংলাদেশের সবুজ অঙ্গনে আপনার কাজ শুরু, আপনার নিজের কনফিডেন্ট লেভেলটা আসলে কেমন, যে আগে থেকে ভালো হচ্ছে বা আপনার কাছে মনে হয় আর একটু ভালো হতে পারতো?
কনফিডেন্টটা ছিল দেখেই তো আসলে ৫,০০০ মেয়ের সাথে পার্টিসিপেট করে বাংলাদেশ থেকে জিতে 117 কান্ট্রির সাথে কম্পিটিশনে ওইখানে ছিলাম। সো ওইখান থেকে আসলে ভয়টা একদম ভেঙে গেছে। এখন এখানে এসে আমাকে কেউ আসলে ওই ফিলটা করায় না যে নিজেকে অনেক বেশি কনফিডেন্স প্রুফ করতে হবে। এখানে সবাই খুবই আন্তরিক, সবাই ঘরের মানুষ, সবাই খুব সুন্দর করে আপন করে নিচ্ছে। যে জিনিসটা নিয়ে আসলে একটু ভয় ছিল যে যেহেতু আমি নতুন তো সবাই কিভাবে নিবে, কারণ আমি যখন মিডিয়ার বাইরে ছিলাম তখন জানতাম যে মিডিয়াতে আসলে অনেক মানুষের সাথে অনেকের বিদ্বেষ থাকে, হিংসা থাকে, কিন্তু আসলে না, খুবই ভিতরে এসে দেখলাম সিচুয়েশনটা খুবই ডিফারেন্ট। সবাই অনেক আন্তরিক, সবাই আমার মনে হয় যে এই যে আমরা যে মডেলিং বা ইনফ্লুয়েন্সার ওই ক্যাটাগরি থেকে আমার মনে হয় যে যারা অ্যাক্টিং প্রফেশনে তাদের মনটা আরও বেশি ভালো।
অনেকে থাকে না যে আমি শাকিব খানের সাথে অভিনয় করতে চাই বা আমি অপূর্বর সাথে অভিনয় করতে চাই নাটকের ক্ষেত্রে, তো এরকম আপনার কোনো পছন্দের কোনো অভিনেতা ছিল কিনা?
আমি আসলে ছোটবেলা থেকে সব থেকে বেশি নাটক দেখতাম তৌসিফ ভাইয়া, জোভান ভাইয়ার, অ্যান্ড নিশো ভাইয়ারও নাটক খুব দেখা হতো। তো নিশো ভাইয়া তো অবশ্যই বড় পর্দার মানুষ, ছোট বড় দুই জায়গায় কাজ করছে, তো তার সাথে কাজ করার ইচ্ছা আছে। কিন্তু তৌসিফ ভাইয়ের কাজ যখন আগে দেখতাম তখন তা অ্যাক্টিংয়ের ক্ষেত্রে তার অ্যাক্টিং ভালো লাগতো, তার সাথে তো অলরেডি আমার একটা নাটক হয়েছেই। তো এখন হচ্ছে গিয়ে চেষ্টা করছি যে আরও ভালো ভালো কিছু কাজ দেওয়ার। অ্যান্ড আমার আসলে নায়ক কেন্দ্রিক থেকে আমার মনে হচ্ছে গিয়ে বেশি আমি একক চরিত্রে বেশি আসলে এনজয় করব, কারণ আমার কাছে মনে হয় বাংলাদেশে অনেক প্রেমের গল্প আছে, কিন্তু একক কেন্দ্রিক বা নারীকে কেন্দ্র করে কোনো স্ট্রং কোনো মুভি এখনও আসেনি। তো আমার ওই ক্যাটাগরির মুভিতে আসলে নিজের সময়টা যদি দেই, এত লম্বা সময় যেহেতু দিতে হবে, ওই ক্যাটাগরির কোনো কিছুতেই দেওয়ার ট্রাই করব।
মিস ওয়ার্ল্ড তো হয়েই গেল এবং যা অলরেডি জার্নি শুরু হয়ে গেছে শোবিজে, আসলে আর কোনো স্বপ্ন আছে কিনা, মানে এইটার বাইরে বা এটার মধ্যে থেকেই?
স্বপ্নটা আসলে ভাইয়া একটু জীবনে যাতে হ্যাপি থাকতে পারি। ছোট ছোট জিনিসে আমরা আসলে অনেক সময় হারিয়ে যাই, মানে বড় বড় জিনিসে টার্গেট করতে যেয়ে তখন আশেপাশের ছোট ছোট জিনিস আমরা মিস আউট করি। তো আমি চেষ্টা করছি যে স্বপ্ন দেখি অনেক কিছুই দেখি, স্বপ্ন তো এখন অনেক কিছুই, আকাশ কুসুম স্বপ্ন অনেক কিছুই দেখি, কিন্তু ট্রাই করছি যে ছোট ছোট জিনিসের মধ্যে আগে নিজেকে ভালো লাগানোর। তাহলে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ওইটা সৃষ্টিকর্তা প্রোগ্রেসটা নিজেই করে দিবে, উপর থেকে ওইটা চলে আসবে, যেটা সবসময় এসেছে। আমি কখনো চিন্তা করিনি যে এই কাজটা করবো বা আমি এত দূর যেতে চাই। এটা টাইম, সময় বা আমার কাজের যে হার্ড ওয়ার্ক, এফোর্ট সব কিছু ওই জায়গাতে আমাকে নিয়ে যায়। দর্শকদেরকে এতটুকুই বলবো যে আপনারা সবসময় আমাকে অনেক ভালোবাসা দিয়ে এসেছেন। অ্যান্ড আমার মনে হয় যে মিস ওয়ার্ল্ড বাংলাদেশের সব থেকে ঐশাপুর পরে হচ্ছে কি পজিটিভ সাইড যেটা অডিয়েন্স এত সুন্দর করে যে আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল, এই জিনিসটা আসলে হঠাৎ করে এখানে পার্টিসিপেট করার আগেও আমার চিন্তা ছিল না, কিন্তু এত ভালোবাসা আপনারা দিয়ে এসেছেন, আশা করি এই ভালোবাসাটা সবসময় আমি এটা রেসপেক্ট রাখতে পারবো। অ্যান্ড এখনকার টাইমে জাস্ট আমি বলবো যে আমাদের জন্য প্রে করবেন যাতে আমরা সুন্দর করে খেলার ময়দানটাতে খেলে কাপটা নিয়ে যেতে পারি আমাদের দলের জন্য।